আনা তো মুক্তিযুদ্ধে আসলেন, আনা তো চাইলে একটা বড় একটা পদ বাঁচিল হইতে নিতেন, আনা লয় নকিল্লি
বাবুরে আমার লোক নাই, গার্জিয়ান নাই, আমার কে আমার মানে ইয়া মুক্তিযোদ্ধা কর্নেল ওসমানী সার্টিফিকেট লই গেছে আর কোনো চুরি করে হাতে চাকরি করে। এখন আমি মানে উপাইয়া মরতে আছি না খাইয়ে।
এতে আনার খোঁজ খবর নেয় না আনার,
ওরও না, আল্লাহ যদি এতার হেফাজত করে। এখন এখন কে কইব?
হেতে আনার ভিডিও দেয়নি,
এখন মনে করো বাংলাদেশে খালি সরকারে কয় ব্যাগ কোটা বালা, ব্যাগ কোটা বালা, মুক্তিযোদ্ধারে এটা করছি এই করছি, দিছি ঠিক আছে। অরিজিনাল মুক্তিযোদ্ধা কতজন আছে আমি এটাও বুঝতে পারি না, আল্লাহ জানে।
আনা যুদ্ধ করছেন নি এনে শিওর।
যুদ্ধ করছে আমরা চট্টগ্রাম, ইন্ডিয়া ট্রেনিং দিয়েছি একুশ দিন, আমরা মানে কর্নেল ওসমানী সার্টিফিকেট দিয়েছি, এই সার্টিফিকেট লই গেছে।
হ্যাঁ,
আর মামতো বাহিনী হাতে মানে ইয়ার মিদ্দেন এই সেনাবাহিনীতে ঢুকছি, অনেক চাকরি করে পয়সা বানায়, এনে আমরা মরতে আছি অসুখে না খাইয়ে।
হেতে আনার সার্টিফিকেট কেন চুরি করে লিয়েছেন?
এনে রয়েছে আসিল তার কাছে, বুঝছেন,
আনা মনে হয় একটু কোনা থুইছিল রাতে দিয়ে গেছে মনে হয় নাকি।
এতরে আসিলে মাইয়ার হাতে একত্রে ট্রেনিং দিয়েছি। যেদিন হজল গাজী চৌধুরী ভারত চলে যায়, সামান্য ধরা উঠে সিটা, সেদিন আমরা আইছি, বুঝছেন।
হুম, কইতে নাইছেন ওনারা
আমরা ওই ইয়াতে এই মহেশখালী সেদিকের থেকে আসি, আমরা পাহাড় অঞ্চলের থেকে মানে যুদ্ধ করি এই সেদিন মানে দেশ স্বাধীন হয়েছে বৃহস্পতিবারের দিন গত রাত বারোটায়।
মানে যুদ্ধ করি। হুম,
তা আমরা আইছি দেশ স্বাধীনের চার দিন পর, দেশও আইছি, হাতিয়া জমা দিয়েছি, কর্নেল ওসমানী একটা সার্টিফিকেট দিয়েছি, কিন্তু আমি তো তখন জানিও না আমার সার্টিফিকেটটা আরেকজনের নিই, আমার নামের উপর করে। আমি গ্রুপ কমান্ডার ছিলাম, এই আমার নাম হাবিবুল্লাহ, বাপের নাম মোহাম্মদ ব্যাপারে, ঠিক আছে।
তো আচ্ছা ঠিক আছে, আনার নামে কাগজপত্র সব কিছু আছিল, তাহলে হেতে আনার কাগজপত্র এটি নিচে কেন?
নিচে নেতার কাছে রাখছি, এখন এটা তো এই সময় দরকার ছিল,
বুঝছি তো হেতের নাম আনার নাম আসলে কেডি, অন হেতের নাম হেতে করছে কেন এডি?
এটি এত করছে পয়সা দিই না না।
সেই তো চোখ মনে হয় তো ইয়া আসিল না খাই,
এই সময় মহেন্দ্র মুক্তিযোদ্ধার সরকারিভাবে যে একটা ভাব দিয়েছে সরকার, তখন তো এরকম ছিল না মুক্তি।
তখন আসলে সব দুই নম্বরই। হ্যাঁ, অন তো দুই নম্বরে করিও সাইতে পারে না, সব মেশিনে তো রাখাই যাই।
হ্যাঁ, তখন এক না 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 সব ধরা খাইছে। আগে অরিজিনাল মুক্তিযোদ্ধা ছিল, সেরাই হয়তো সরকারে কিছু তাদের ভাতা দেয় অথবা একটা ব্যবস্থা করে দেয়। আমার সার্টিফিকেটও নাই, আমার ভাতাও নাই, আমি এখন অসুখের মধ্যে আছি, আল্লাহর কাছে শুকুর। সরকারও একটু বহুত চেয়ারম্যান মেম্বারের কাছে দৌড়েছি, আমার পয়সা নাই, আমার কাম নাই, পয়সা দিলে ব্যাকের কাম হয়
অন আনারা যদি সেনাবাহিনী চাকরি করতে তা না করবেন নি,
না। কি ওনার বয়স হয়ে গেছে, সেনাবাহিনী মানে অসুখের লগে যুদ্ধ করিয়ে বাঁচতে পারি না, সেনাবাহিনী চাকরি করে তো করে তো হেতাও করে, হেতা লোক আছে, একজনের চাকরি বিশ বছর তিরিশ বছর হয়ে গেছে।
আনা তাদের মুরব্বী মুরব্বী তারা পুলিশে চাকরি করে। আচ্ছা যাই গিয়ে তাহলে কেমন?
যাও।